1641 সাল, ইটালির আরসেট্রি। একজন অন্ধ বৃদ্ধ গৃহবন্দী। তার অপরাধ, তিনি বলেছিলেন পৃথিবী ঘোরে। তিনি Galileo গ্যালিলি।
ছোট একটা ঘর। গৃহবন্দী অসুস্থ অন্ধ Galileo শুয়ে আছেন বিছানায়। তার পাশে বসে আছেন এক যুবক। তিনি তার ছেলে, নাম ভিনচেঞ্জো। বৃদ্ধ Galileo, ৭৬ বছর বয়স তার। শরীর যতটা না বয়সের ভারে ভেঙেছে, তার থেকে বেশি ভেঙেছে চার্চের নিরন্তর অপমানে আর বিচারের নামে প্রহসনের আঘাতে। আজ সকালে তিনি সময় মতো ওষুধ খেতে ভুলে গেছেন। ভিনচেঞ্জো বাবাকে ডাকেন।
বাবা, ওষুধ খাবার সময় হয়েছে।
সত্তরোর্ধ্ব বৃদ্ধ Galileo অতি কষ্টে ছেলেকে জিজ্ঞাসা করলেন,
কয়টা বাজে? 7টা, ঠিক 7টা। না, ঘড়িটা ভুল বলছে। ভিনসেঞ্জো, ওটা দেখছো? ওটা দুলছে একই ছন্দে, একই সময়ে। সময় এভাবেই চলে।
হ্যাঁ, তখনও মেকানিক্যাল ক্লক ছিল। TickTick শব্দ হতো, কিন্তু সূক্ষ্ম অর্থাৎ অ্যাকিউরেট ছিল না। দিনে ১৫ থেকে ৩০ মিনিট ভুল, কারণ সেই ঘড়ির মধ্যে শুধুই কয়েকটা দাঁতওয়ালা চাকা ছিল, হৃদয় ছিল না, অর্থাৎ Pendulum ছিল না। এখন যা Galileo তার ছেলেকে দেখাচ্ছেন।
তার চোখ অন্ধ, কিন্তু তার মস্তিষ্ক সময়কে দেখতে পাচ্ছে। তিনি দেখতে পাচ্ছেন একটা ক্লক যা কখনো ভুল করবে না।
একটা দণ্ড আঁকো, একটা দণ্ড, নিচে একটা ভার। এটা দুলবে সমান সময়ে। জানো ভিনসেঞ্জো, আমি প্রথম এটা দেখেছিলাম যখন, তখন তোমার থেকেও ছোট ছিলাম।
কোথায় বাবা? একটা চার্চে। সেখানে তখন প্রার্থনা চলছে।
1583 সাল, পিসা ক্যাথেড্রাল, ইতালি। 19 বছর বয়সী Galileo গ্যালিলি চার্চে বসে আছেন। প্রার্থনা চলছে, কিন্তু তার চোখ অন্য কোথাও। ছাদের থেকে ঝুলে থাকা একটা ঝাড় লণ্ঠন হাওয়ায় দুলছে, ধীরে, তারপর একটু দ্রুত, তারপর আবার ধীরে। Galileo নিজের নাড়ি গুনলেন, একবার, দুইবার, তিনবার। তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। দোলনের সময় একই, ছোট অ্যাঙ্গেল হোক, বড় অ্যাঙ্গেল হোক, সময় একই। সেই মুহূর্তে একটা বিপ্লব জন্ম নিল। যে সময় কারো অপেক্ষা করে না, নিজের ছন্দে বয়ে যায়, তাকে গণিতের সমীকরণ দিয়ে বেঁধে ফেলার বিপ্লব।
আমি বুঝেছিলাম সময়কে ধরা যায়। তারপর? তারপর আমি চেষ্টা করলাম একটা ঘড়ি বানাতে। এই দেখো, পুরনো একটা স্কেচ। পেন্ডুলাম, গিয়ার, হুইল। আমি শেষ করতে পারিনি, কিন্তু তুমি পারবে। আমি? হ্যাঁ ভিনসেনজো, তুমি, তোমাকে পারতে হবে। একদিন পৃথিবীর সব ঘড়ি এই পেন্ডুলামের দোলনের উপর নির্ভর করে চলবে। একদিন।
ছেলেটি আঁকছে, কারণ সে জানে তার বাবা ইতিহাস লিখছেন। চার্চ তার স্বাধীনতা কেড়ে নিয়েছে, তার চোখ কেড়ে নিয়েছে, কিন্তু তার চিন্তা কেড়ে নিতে পারেনি। এই পেন্ডুলাম পরিবর্তন করবে সময়কে, বিজ্ঞানকে, সভ্যতাকে। কিন্তু এই ক্লক তিনি কখনো শেষ করতে পারেননি। কেন? কি হয়েছিল তারপর?
1642 সালে Galileo মারা যান। তিনি পেন্ডুলাম ক্লক শেষ করে যেতে পারেননি। Galileo পেন্ডুলামের ধারণা আবিষ্কার করেছিলেন ইতালিতে, কিন্তু তার ধারণা সীমান্ত মানেনি। ইতালিতে গির্জার নিষেধাজ্ঞা থাকায় গ্যালিলিওর লেখা বই Discourses and Mathematical Demonstrations Relating to Two New Sciences, যা 1638 সালে প্রকাশিত হয় এবং যাতে পেন্ডুলামের দোলনকাল ও মোশন নিয়ে আলোচনা ছিল, সেই বইটি ইতালি থেকে হল্যান্ড, মানে এখনকার নেদারল্যান্ডসে ছাপা হয়েছিল। সেটা পৌঁছে গিয়েছিল এক তরুণ ডাচ বিজ্ঞানীর হাতে, যার নাম ক্রিস্টিয়ান হাইগেন্স। এরপর 1656 সালে হাইগেন্স গ্যালিলিওর আইডিয়া ব্যবহার করে প্রথম সফল পেন্ডুলাম ক্লক বানান। অর্থাৎ Galileo মারা যাওয়ার 14 বছর পরে পেন্ডুলাম ক্লক বাস্তবে তৈরি হয় এবং মানুষ প্রথমবারের মতো নিখুঁত সময় মাপতে শেখে। অন্ধ মানুষটি জীবনের শেষ দিকে তার প্রিয় আকাশ দেখতে পাননি, কিন্তু তিনি সময়ের হৃৎস্পন্দন শুনেছিলেন।